আজ মঙ্গলবার। আজকে উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে একবার জেনে নিন। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গ আগামী কিছুদিন বেশ কিছু জেলায় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গেও টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে, বিশেষ করে বিক্ষিপ্তভাবে বৃষ্টি উপরের দিকে 5টি জেলার কিছু অংশে হবে। সেখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওই 5 জেলাতে। উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। কালিম্পং এবং আলিপুরদুয়ারে জেলায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে আজকে, অর্থাৎ মঙ্গলবার। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের সবকটি জেলাতে। দার্জিলিং থেকে মালদা পর্যন্ত সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। বুধবার মালদাহ, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই গেল হচ্ছে উত্তরবঙ্গের আবহাওয়া। এবার আমরা দক্ষিণবঙ্গে দেখব কীরকম বৃষ্টি হবে বা কতটা বৃষ্টি হবে কোন জেলায়। নজর রাখুন। কলকাতা সহ রাজ্যের 23 জেলায় দুর্যোগের আশঙ্কা। আগামী কাল থেকে কেমন থাকবে আবহাওয়া, বজ্রপাত হলে কি করবেন? রাত পোহাইলে ফের দুর্যোগের আশঙ্কা কলকাতা সহ জেলায় জেলায়। বিশেষ বার্তা হাওয়া অফিসে। রাত পোহাইলে ফের দুর্যোগের আশঙ্কার বার্তা দিলেন আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে 15 জেলায় হলুদ ও কমলা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। পাশাপাশি উত্তরবঙ্গের 8টি জেলাতেও জারি করা হয়েছে এই সতর্কতা।
আজ দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। সতর্কতা জারি করা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টির আশঙ্কা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, দুই দিনাজপুর, মালদহ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অপরদিকে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামীকাল মঙ্গলবার আকাশ মেঘলা থাকবে কলকাতায়। এদিন সকাল থেকে অস্বস্তি বাড়িয়েছে আপেক্ষিক আর্দ্রতা। সকাল 8:30 নাগাদ কলকাতার আপেক্ষিক আর্দ্রতা ছিল 95। বিকেলে 5:30টায় তা গিয়ে দাঁড়ায় 89%। পাশাপাশি আগামীকাল কলকাতায় তাপমাত্রা খুব একটা বদল হবে না, মূলত 27 ডিগ্রি থেকে 30 ডিগ্রির মধ্যে চলাফেরা করবে তাপমাত্রা। পাশাপাশি হাওয়া অফিস স্পষ্টভাবে জানিয়েছে, বাইরে বের হবার আগে অবশ্যই যেন ওয়েদার রিপোর্ট দেখে নেয় সাধারণ মানুষ। জল জমার আশঙ্কার কথাও জানানো হয়েছে। যেখানে চাষের নিচু জমি রয়েছে সেই সকল স্থানে যেন আগাম নিকাশি ব্যবস্থার আয়োজন করা হয় এবং পাশাপাশি বজ্রপাত হলে নিরাপদ আশ্রয়ে থাকার বার্তা দেওয়া হয়েছে হাওয়া অফিসের তরফে। ইতিমধ্যে একটানা বৃষ্টিতে ভয়াবহ অবস্থা দেখেছে উত্তরবঙ্গ। এদিকে কয়েক মাস আগে তাপপ্রবাহ ও চরম অস্বস্তিকর আবহাওয়া তৈরি হয়েছিল। গ্রীষ্মের দাবদাহে প্রাণ ওষ্ঠাগত হয়েছিল রাজ্য তথা দেশের মানুষের। কবে বর্ষা ঢুকবে এ নিয়ে রীতিমতো সকলেই দিন গুনছিলেন মানুষ। আর ঠিক সেই সময়ে আশা সত্য করে দেরি হলো বাংলায় বর্ষা প্রবেশ করা। কিন্তু সেই বর্ষাও শান্তি বয়ে আনলো না। উত্তরবঙ্গ তো বটেই, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির জল জমে ভোগান্তির মুখে একাধিকবার পড়েছে মানুষ। এমনকি মেঘ ভাঙা বৃষ্টিতেও কেরলের ওয়ানাডে ভয়াবহ ভূমিধস হয়েছে, বিপর্যস্ত হয়েছে একাধিক এলাকা। যদিও আগস্টের মাঝামাঝি এসেও দুর্যোগে যবনিকা পড়েছে। ফের ভারী বর্ষণের আশঙ্কার কথা জানানো হয়েছে আবহাওয়া অফিস থেকে।